আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে যাদের চুলকানি, তারপর হচ্ছে দাউদ বা কাউর এই টাইপের প্রবলেম আছে, তাদের জন্য খুব ভালো মানের একটা ওষুধ Pevitin(পেভিটিন), স্কয়ার কোম্পানির। এটার জেনেরিক হচ্ছে ইকোনাজল নাইট্রেট <coughs> এবং ট্রায়ামসিনোলোন এসিটোনাইড। তো এটার কার্যকারিতা সম্পর্কে আমি আজকে বলবো আপনাদেরকে। এটা বিভিন্ন ধরনের কোম্পানি বাজারজাত করে থাকে, তার মধ্যে সবচেয়ে পপুলার হচ্ছে Pevitin(পেভিটিন স্কোয়ারের। তো এটা আসলে যারা যেমন কাদের জন্য উপকারী, যাদের চর্ম, তারপর হচ্ছে বিভিন্ন একজিমা বা বিভিন্ন ধরনের র্যাশের সমস্যা, স্কিনের উপর একটু ফোলা ফোলা ভাব থাকে, তাদের জন্য খুব ভালো মানের একটা ওষুধ। ইকোনাজলটা কাজ করে আপনার চুলকানির জন্য এবং ট্রায়ামসিনোলন এসিটোনের যেই বিপিটা আছে ওটা আপনার কাজ করে যে স্কিনের উপর একজিমার কারণে ফুলা ফুলা ভাব থাকে বা একটু ফুলে যায় বা একটু চামড়া উঠে বা পানি পড়ে বা রক্ত পড়ে, তাদের জন্য এই দুইটা কম্বিনেশনে এই ক্রিমটা বাজারজাত করে থাকে। এটা সম্ভবত 50 বা 55 টাকা স্কোয়ার কোম্পানির। আর তারপর ব্যাট সিজি আছে, একমির, বিভিন্ন ধরনের কোম্পানি বাজারজাত করে থাকে। ইনসেপ্টার আছে, তারপর হচ্ছে স্কোয়ার আছে, তো স্কোয়ার তো Pevitin(পেভিটিন, ইনসেপ্টা, তারপর হচ্ছে আপনার নোভাটেকের আছে, আপনার বিভিন্ন ধরনের কোম্পানি বাজারজাত করে থাকে। তেমন এর মধ্যে সবচেয়ে বেশিটা চলে এই Pevitin(পেভিটিন। আর হচ্ছে সাইনোভিয়ার একটা আছে আপনার, তারপর হচ্ছে আরেক ফাঙ্গিসন আছে, ওটা হচ্ছে কেমিস্ট ল্যাবরেটরিজের, ওটা একটু দাম কম। সাইনোভিয়ারটা হচ্ছে পেভিসন, ওটা 70 টাকা, এটা মনে হয় 55 বা 60 টাকা। তো যাদের চুলকানিজনিত সমস্যা আছে বা অ্যাজমা চুলকানি বা এসব টাইপের সমস্যা আছে, তাদের জন্য এটা খুব ভালো মানের কাজ করে। আপনার জায়গাটা ক্ষার মুক্ত সাবান দিয়ে ধুয়ে তারপর দিনে 2 বার বা 3 বার লাগাবেন, খুব ভালো মানের রেজাল্ট পাবেন। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্ত, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।